সাফল্য মানে কি শুধুই বড় চাকরি, গাড়ি আর নামী প্রতিষ্ঠানে কাজ করা, নাকি সাফল্য মানে অন্যের মুখে হাসি ফোটানো? আমরা আজ এমন একজন মানুষের গল্প শুনব যিনি জীবনে কোনো পুরস্কার পাননি, কোনো বড় কিছুর মালিক ছিলেন না, তবুও তার জীবনের শেষ হাসিটা ছিল অমূল্য। এই গল্পটা আমাদের শেখাবে, সাফল্য কেবল বড় হওয়ার গল্প নয়, মানুষ হয়ে বাঁচার গল্প। আপনাদের সবাইকে BoiKotha চ্যানেলে আবারও স্বাগতম। আপনাদের ভালোবাসায় চ্যানেলে গল্প দিতে উৎসাহ পাই। সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন গল্পটি শুরু করি। শান্ত নিরিবিলি এক গ্রাম, যেখানে এখনও ভোরবেলায় ঘুম ভাঙে মোরগের ডাকে, আর সন্ধ্যায় রাস্তার পাশের আলোগুলো নিজেই নিভে যায়। সেই গ্রামের এক কোনায় ছিল একটি পুরনো চায়ের দোকান। টিনের চালা, কাঠের বেঞ্চ, একপাশে একটা জীর্ণ পোস্টার, ভালো থাকো, আবার এসো। এই দোকানের মালিক হারুন চাচা। বয়স সত্তর ছুঁই ছুঁই, মাথা ভরা সাদা চুল, পরনে পুরনো লুঙ্গি আর সাদামাটা পাঞ্জাবি, চোখে চশমা আর মুখে একটা মৃদু হাসি, যেটা কাউকে না কাউকে নিশ্চিন্ত করে তোলে। গ্রামের সবাই তাকে ভালোবাসে, আবার কেউ কেউ তাকে নিয়ে হাসে যে হারুন তো কিছুই করতে পারল না, জীবনে কিছুই হল না। কিন্তু কেউ বোঝে না, এই ছোট চায়ের দোকানটাই অনেকের জীবনের আশ্রয়। শহর থেকে আসা এক তরুণ সাফি চাকরির ইন্টারভিউ দিতে গিয়েছিল পাশের শহরে, কিন্তু রাস্তায় ভুল করে গাড়ি পাল্টে সে পৌঁছে গেল এই গ্রামে। মোবাইলে নেটওয়ার্ক নেই, বাস পাওয়া যাচ্ছে না। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সে বসে পড়ে একটি ছোট দোকানের সামনে। তখনই তার সাথে প্রথম দেখা হারুন চাচার। হারুন চাচা তাকে এক কাপ চা এগিয়ে দেন বিনামূল্যেই। সাফি অবাক হয়ে বলে, চাচা, টাকা দেব। হারুন চাচা মুচকি হেসে বলেন, টাকা দিয়ে সব পাওয়া যায় না বাবা, এই চাটা তোমার ক্লান্তি দূর করবে, সেটাই আসল দাম। সেই এক কাপ চা থেকে শুরু হয় এক ভিন্ন ধর্মী সম্পর্ক। সাফি তার অফিসে ফিরতে পারেনি, কিন্তু ফিরে পেয়েছে কিছু অদৃশ্য উত্তর। সাফি লক্ষ্য করে চায়ের দোকানে সকাল বিকাল বহু মানুষ আসে, কেউ দুঃখ নিয়ে, কেউ গল্প করতে, কেউ নিঃসঙ্গতা দূর করতে। হারুন চাচা কাউকেই তাড়ান না, বরং মন দিয়ে শোনেন, মাথায় হাত রাখেন, কখনো শুধু বলেন, সব ঠিক হয়ে যাবে, তুমি শুধু মানুষ থেকো।
একদিন বিকেলে এক কিশোর এসে কেঁদে কেঁদে বলে, চাচা, আমি পরীক্ষায় ফেল করেছি, বাবার খুব রাগ, আমি বোধহয় কিছুই পারি না। হারুন চাচা তার কাঁধে হাত রাখেন, বলেন, তুই ফেল কর না পাশ কর সেটা বড় কথা না, তুই মানুষ হিসেবেই যেন পাশ করিস সেটাই বড় কথা। তোর বাবা হয়তো এখন রাগ করছে, কিন্তু পরে বুঝবে। সাফি এই দৃশ্য দেখে অভিভূত হয়ে যায়। এই মানুষটা কোনো প্রশিক্ষিত কাউন্সেলর না, তবুও কত মনের ডাক শুনে ফেলছেন। সাফির মনে প্রশ্ন জাগে, এই মানুষটা কে? সে গ্রামের কিছু মানুষকে জিজ্ঞাসা করে। জানা যায় হারুন চাচা ছোটবেলায় বাবা মা হারান, স্কুলের গণ্ডি পেরোতে পারেননি, রিকশা চালিয়ে জীবন শুরু করেছিলেন। তারপর এক বৃদ্ধ লোকের কাছে এই দোকানটা পান। তাদের কোনো আত্মীয় স্বজন নেই, কিন্তু হারুন চাচা সবসময় মানুষকে আপন ভাবেন। এক ভদ্রলোক বলেন, আমার স্ত্রী যখন মারা যায় তখন আমি মানসিকভাবে ভেঙে পড়ি। তখন এই হারুন চাচার কথাই আমাকে বাঁচায়। উনি শুধু বলেছিলেন, আপনার কান্না ঠিক আছে, কারণ আপনি ভালোবাসতে পেরেছেন। এক ভোরবেলা সাফি আবার দোকানে আসলো, কিন্তু দোকান বন্ধ, বেঞ্চ ফাঁকা, চুলায় আগুন নেই। গল্পের মতো নিঃশব্দে হারুন চাচা চলেই গেছেন আগের রাতেই। গ্রামের মসজিদে ঘোষণা হচ্ছে, হারুন ভাই আমাদের মাঝে আর নেই, জানাজা আজ দুপুরে। সাফি স্তব্ধ, যেন তার এক অভিভাবক হারিয়ে গেছে। জানাজার দিন সেই ছোট্ট গ্রামে যেন উৎসব, কিন্তু এটা শোকের উৎসব। তিন গ্রামের মানুষ ভিড় করে এসেছে, কেউ ফুল নিয়ে, কেউ চায়ের কাপ হাতে এসে দাঁড়িয়েছে তার সামনে, কেউ কেউ তার পায়ের কাছে চিঠি রেখে যাচ্ছে। এক বৃদ্ধ মা কাঁদতে কাঁদতে বলে, ওনার কাছে না গেলে হয়তো আমার ছেলেকে আগেই হারাতাম। উনি আমার ছেলেকে আত্মহত্যা থেকে ফিরিয়ে এনেছিলেন। এক যুবক বলে, চাচার কাছে প্রতিদিন একটা কথা শুনতাম, তুই পারবি। আজ আমি সরকারি চাকরিতে আছি। সাফি দাঁড়িয়ে শুনছে সব কথা, বুঝছে এই মানুষটা জীবনে কিছু না হয়েও কত কিছু দিয়ে গেছেন। হারুন চাচার জীবনে কোনো সার্টিফিকেট ছিল না, কোনো স্মারক ছিল না, কোনো বড় পুরস্কারও না। তবুও তিনি রেখে গেছেন এক মহামূল্যবান জিনিস, মানুষের মুখে তার জন্য কান্না, মানুষের মনে তার জন্য শ্রদ্ধা, আর জীবনের শেষ সময় পর্যন্ত ভালোবাসা দেওয়ার ক্ষমতা। তার হাসি আজও সেই দোকানের দেয়ালে টাঙানো ছবিতে ঠেকে গেছে।
এই গল্পটা আমাদের শেখায়, সাফল্য সবসময় দৃশ্যমান কিছু নয়। সাফল্য মানে কারো জীবনের ছোট এক অংশ হওয়া, যে অংশ তাকে আধার থেকে আলোতে টেনে আনে। আপনিও পারেন হারুন চাচার মতো হতে। প্রতিদিন ছোট ছোট কিছু করুন, একটা কথা, এক কাপ চা, একবার মন দিয়ে কাউকে শোনা। কারণ অনেক সময় আমাদের সবচেয়ে বড় সাফল্য হয় আমরা অন্য কাউকে আবার হাসতে শিখিয়েছি। এই গল্পটা কাল্পনিক হলেও তার প্রেরণা একেবারে বাস্তব। এই পৃথিবীতে হাজারো হারুন চাচা আছেন, যাদের কেউ মনে রাখে না, কিন্তু তারা অনেক জীবন বদলে দেন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আপনার জীবনের লক্ষ্য কি? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।